চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম 3D প্রিন্টের মধ্যে পাথর ডিজাইন প্লাস একটা ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে সব ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটে করে কালার হবে। হ্যাঁ,
সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে এবং অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে দেখেন, অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন। এসব ডিজাইন একদম সব ইউনিক ডিজাইন এগুলো। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে
ভাইরাল ডিজাইনগুলো একদম আপডেট ভাইরাল ডিজাইন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
জি, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার হবে ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে।
জি,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন একদম।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই লেখা থাকবে digital luxury fine cotton.
এই যে luxury fine cotton, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট।
প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে। যে একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, প্রত্যেকটা একদম চয়েসফুল কালার, অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার।
জি ডিজাইন দেখান।
এগুলো আপনারা দেখলে আপনারা পাগল হয়ে যাবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার পুঁজি নিয়ে সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে পণ্য নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমাদের নিজস্ব প্রোডাক্ট ডিজিটাল লাক্সারি দেখাবো, আর দেখাবো কালামকারী, গঙ্গা কালামকারী থ্রি পিস।
আচ্ছা, আপনারা থ্রি পিস মূলত আপনারা নিজেরাই তৈরি করেন।
জি জি, নিজেরাই তৈরি করি আমরা। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সবচাইতে কম মূল্যে ডিজিটাল লাক্সারি গুলো দিতে পারবো ইনশাল্লাহ। আমরা নিজেরা তৈরি করি বিধায় আমরা কম রেটে দিতে পারি। সবচেয়ে ভালো কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ, রং কস 100% গ্যারান্টি। এই যে ভাই, এই যে এগুলো সব হচ্ছে আমাদের ডিজিটাল লাক্সারি প্রোডাক্ট,
বর্তমান মার্কেটে যতগুলো ডিজাইন চলতেছে, নতুন নতুন ডিজাইনের লাক্সারি কটন, সব এগুলো আপডেট ডিজাইন এগুলো।
সব আপডেট ডিজাইন। জি জি,
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা হচ্ছে মাধবদী নতুন bus stand, JB diamond tower, দ্বিতীয় তলা, 102 নম্বর দোকান, পদ্ম থ্রি পিস। আর যদি কেউ আমাদেরকে মানে না চিনে, লোকেশনটা না চিনে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে আমাদেরকে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো ভাই গঙ্গা কালামকারী প্যাটেলস। প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার হবে। যে একটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন ভাই, এগুলো প্রিন্ট কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ সেম এরকম থাকবে ভাই, ঠিক আছে। ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে এটা।
সেম কালার সেম প্রিন্টের মধ্যে বডির সাথে একদম ম্যাচিং করা থাকবে, 5 হাত নামাজি ওড়না।
হ্যাঁ, নামাজি ওড়না সেলোয়ার থাকবে 2.5 গজ, মাত্র ভাই 400 টাকা করে।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি 400 টাকা।
জি, মাত্র 400। এটা আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চমৎকার কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো কি গরমের জন্য একদম আরামদায়ক হবে
হ্যাঁ ভাই, গরমে আরাম, পিওর সুতি তো, গরমে আরাম হবে ইনশাল্লাহ, একদম ফ্রি সাইজ।
এবং ফ্রি সাইজ বডি হবে,
এজ আরেক ওড়নাটা হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সেম কালার সেম ডিজাইন হবে।
হ্যাঁ, সেম কালার সেম ডিজাইন, মাত্র একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র 400 টাকা।
এগুলো কি একদম ফ্রেশ কোয়ালিটি,
আমরা ভাই ফ্রেশ ছাড়া মাল বেশি না, সেলোয়ার থাকবে 2.5 গজ।
সম্পূর্ণ সুতি থাকবে।
হ্যাঁ, এজ আরেকটা ডিজাইন কালামকারীর ভিতরে 400 টাকা করে। হুম
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম চয়েসফুল এবং কালারফুল।
হুম কালারফুল, মাত্র 400 টাকা করে।
400 টাকায়
ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
সেম কালার সেম ডিজাইন হবে,
জি জি, সেলোয়ার কাপড় থাকবে 2.5 গজ, সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, সুতি হবে 2.5 গজ। এজ এ কালামকারীর ভিতরে আপসন আরেকটা ডিজাইন।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম চয়েসফুল এবং কালারফুল। যারা ইউনিক ডিজাইন নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই পদ্মা থ্রি পিসে চলে আসবেন 400 টাকায়।
অবশ্যই মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। এজ ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সেম কালার সেম ডিজাইন হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে, প্রত্যেকটা একদম চয়েসফুল কালার।
জি জি, মাত্র 400 টাকা করে।
মাত্র 400 টাকায়।
জি
যে ওনারা দেখেন পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম ডিজাইন, 400 টাকায়।
জি জি, মাত্র 400 টাকা। সালোয়ার থাকবে সুতি 2.5 গজের।
ডিজিটাল লাক্সারির মধ্যে অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে এবং ফ্রি সাইজ বডি হবে
অবশ্যই ফ্রি সাইজের।
এবং এ গ্রেডের কাপড় হবে এগুলো।
হ্যাঁ, এগুলো খুব ভালো কোয়ালিটি, এ গ্রেডের, রং কস থাকবে 100% গ্যারান্টি। এটা ভাই আমাদের নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
এই যে ওনাটা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমরাই সবচেয়ে কমে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে ভিডিও দেখে যদি অর্ডার করার পরে যে কোনো সিরা ফাটা রিজেক্ট যে কোনো সমস্যা হয়,
ইনশাল্লাহ যে কোনো সমস্যা হবে আমরা তো আছি, 100% এক্সচেঞ্জ করে দিব। আর আমাদের মালে এরকমটা হয় না, তারপরও ইনকেস যদি হয় ইনশাল্লাহ আমরা অবশ্যই চেঞ্জ করে নিতে পারবো, কারণ আমরা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এবং কোয়ালিটি ফুল মাল বেশি, ঠিক আছে ভাই?
আচ্ছা চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা এই যে ওনাটা দেখেন 2.5 হাত পানা হবে।
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে পাকা পাঁচ হাতের। হ্যাঁ, 2.5 পানা। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে ভাই, ঠিক আছে? আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, আর প্রতিটা ডিজাইনের চারটা কালার হবে। পছন্দ হলে স্ক্রিনশট দিবে অথবা আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে মানে দেখে মানে প্রতিটা প্রোডাক্টে নিতে পারবে আর কি।
এই যে ওনা দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে,
একদম ম্যাচিং থাকবে। সেলার গুলো থাকবে 2.5 গজ করে।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুতি মার্শালাইজ করা যায় ভাই। প্রত্যেকটার চারটা করে ডিজাইন কালার হবে, একটা দুইটা তিনটা চারটা, প্রতিটা ডিজাইনেরই।
আচ্ছা প্রত্যেকটা ডিজাইনে 4টা কালার হবে।
হ্যাঁ, কারণ আমাদের তো অসংখ্য মাল আছে, আমরা তো সবার চারটা করে একটা কালার দেখে না, প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালার দেখাচ্ছি আর কি। আজ এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা এই ভিডিওর বাইরেও অসংখ্য ডিজাইন অসংখ্য কালার থাকবে, আপনারা ভিডিও কল দিলে আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভিডিও কলে সবকিছু সব কালার দেখে নিতে পারবো ইনশাল্লাহ। এজ দেখেন ওড়নাগুলো থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না।
সেই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইন হবে।
এই যে ভাই, এই যে দেখেন ডিজিটালের লাক্সারির ভিতর আরেকটা ডিজাইন প্রত্যেক।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কালারগুলো দেখলে আপনার মন পাগল হয়ে যাবে। এগুলো দেখেন একদম সব জীবন্ত কালার এগুলো একদম।
ভাই এটি আমাদের, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, ঠিক আছে? আমরা নিজেরা তৈরি করে থাকি। আর আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হ্যাঁ অবশ্যই হোম ডেলিভারি দিতে পারি।
আচ্ছা, কেউ যদি হোম ডেলিভারি চায় হোম ডেলিভারি দিতে পারবেন। শুধু আপনার 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ, বাকি মাল কন্ডিশনের মাধ্যমে আমরা দিতে পারি আর কি। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন চারটে করে কালার হবে ভাই। হ্যাঁ,
আচ্ছা, শুধু আমরা একটা খুলে দেখালাম, বাকিগুলো আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন।
জি
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো একদম প্রায় 3D প্রিন্টের মতো দেখা যাচ্ছে একদম, এবং ওভার সাইজ বডি হবে এগুলো।
হ্যাঁ ভাই, একদম 3D print. এগুলো হচ্ছে ভাই, হ্যাঁ একদম ওভার সাইজ, যত লম্বা হোক মোটা হোক সবার হবে ইনশাল্লাহ।
যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা
হ্যাঁ, ওড়নাগুলো থাকবে পাকা, হ্যাঁ পাকা পাঁচ হাতের নামার জন্য হবে।
নামাজি ওড়না হবে।
জি জি, 700 টাকার মাল 650, আমরা নিজেরা তৈরি করে থাকি বিদায় এই অফারটা দিলাম, শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য।
মাত্র
এই যে দেখেন আরেকটা ডিজাইন, আমাদের ডিজাইন দেখা ভাই শেষ হবে না, ডিজাইন দেখান।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো আপনারা দেখলে আপনার পাগল হয়ে যাবে। এসব সব নতুন ডিজাইন না ভাই?
জি, সবগুলো নতুন ডিজাইন, মাত্র 650 টাকা। ওড়নাগুলো হবে পাকা পাঁচ হাতের নামাজি ওড়না।
সেম কালার সেম ডিজাইনের মধ্যে হবে।
জি জি,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে একদম 3D প্রিন্টের মধ্যে পাথর ডিজাইন প্লাস একটা ফুল মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং কালারগুলো অনেক সুন্দর হবে। এগুলো বডির সাথে একদম ম্যাচিং করা হবে।
ওড়নাগুলো হবে পাঁচ হাতের নামাজি ওড়না।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না। স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই,
ভাই সেলোয়ার কাপড় হবে 2.5 গজ, পাকা 2.5 গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে।
জি, একদম পিওর সুতি, মার্শালাইজ করা থাকবে।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, ফুলের ডিজাইনের মধ্যে সব ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি,
ওভার সাইজ বডিতে হয়ে এগুলো কাপড় বাঁচবে, প্রত্যেকটা কাপড় একদম ওভার সাইজ দেওয়া আছে। সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
মাত্র 650 টাকা।
650 টাকা।
জি, অ্যাজ এ সেলোয়ার থাকবে, সুতি হবে।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি হবে।
ভাইরাল ডিজাইনগুলো একদম আপডেট ভাইরাল ডিজাইন।
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে ভিগোলা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
জি, 650 টাকা।
মাত্র 650 টাকায়।
জি,
যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে,
সেলোয়ার থাকবে 2.5 গজ সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
আচ্ছা ভাই, বি গলার চারটা, আরো তিনটা কালার,
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো। কালারগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন প্রত্যেকটা ড্রেসগুলো দেখেন একদম চয়েসফুল কালার এগুলো। ফ্রি সাইজ বডি হবে প্রত্যেকটা, আর ওড়না হবে পুরা পাঁচ হাত, বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো।
একদম পাঁচ হাতের নামা। জি, পাঁচ হাত
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
ভাই, সেলোয়ার হবে 2.5 গজ, প্রতিটা প্রোডাক্টের আমাদের 2.5 গজ সেলোয়ার।
সব মার্শালাইজ করা থাকবে।
জি, সব মার্শালাইজ।
মন মাতানো ডিজাইন এগুলো দেখেন, এসব ডিজাইন আপনারা দেখলেই মন ভালো হয়ে যাবে আপনাদের। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, মাত্র 650 টাকায়।
জি, মাত্র 650 টাকা।
এই যে ওড়নাটা দেখেন আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার হবে ভাই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এগুলো।
জি হ্যাঁ, একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর আমাদের ভাই প্রায় 80+ ডিজিটাল প্রিন্টের প্রোডাক্ট আছে, ঠিক আছে ভাই? আমাদের ডিজাইনের জি জি জি।
80+ ডিজাইন হবে। দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত পানা পুরো 5 হাত নামাজি ওনা হবে। অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে এগুলো। দেখেন সব ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলের ডিজাইন হবে, একদম কালারফুল এগুলো, বডির সাথে একদম ম্যাচিং করা, পুরো 5 হাত নামাজি ওনা হবে।
আর যারা পেডির পেডি মাল নেবে তাদের জন্য আলাদা ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট আছে আমাদের,
দেখেন এই যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
মাত্র 650 টাকা।
ভাই যারা ক্ষুদ্র আকারে ব্যবসা করতে চায় তারা সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাই যারা নতুন ব্যবসা শুরু করবে তাদেরকে আমরা 5 পিস নিবে দিব ইনশাল্লাহ, 10 পিস নিবে দিব, সমস্যা নেই
5 পিস, 5 পিস, সর্বনিম্ন 5 পিস চাইলেও আপনি দিতে পারবেন।
অবশ্যই।
অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। দেখেন এইসব ডিজাইনের থ্রি পিস যদি আপনার গ্রাম এলাকাও যদি নিয়ে যান, নিয়ে গিয়ে যদি আপনার 100 টাকা 200 টাকা লাভে যদি বেচেন, এগুলো যে কেউ নিয়ে কারাকারি শুরু করে দেবে এগুলো।
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না।
দেখেন সেম কালার এবং সেম ডিজাইন হবে এগুলো।
জি
এগুলো এক একটা থ্রি পিস আপনার মার্কেটে কত টাকা বিক্রি হয় ভাই খুচরা?
ভাই, খুচরা লেভেলে এক একটা থ্রি পিস প্রায় 1000-1200 টাকা, নিম্নে 1000 টাকা বিক্রি হয়।
তো সেখানে আপনারা খুচরা দিতেছেন মাত্র 650 টাকা।
জি, আমরা পাইকারি হোলসেল দিচ্ছি মাত্র 650 টাকা।
দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
ওড়নাগুলো হবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং হবে, পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি লাক্সারি ডিজাইনের কোনো শেষ নেই আমাদের, ঠিক আছে?
দেখেন
আরো ডিজাইন তো বাকি আছে, এগুলো তো দেখাই নাই, ভিডিওটা লম্বা হয়ে যাবে তো, তাই এই কারণে হ্যাঁ সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি, অল্প কিছু পরিমাণ।
আচ্ছা আমরা শুধু সংক্ষিপ্ত আকারে দেখাই দিচ্ছি। দেখেন গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে ওড়নাটা হবে পুরা 5 হাত, অনেক সুন্দর কালারফুল এগুলো, প্রত্যেকটা ডিজাইনই চয়েসফুল। মাত্র 650 টাকা।
650 টাকা।
এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা হবে এগুলো, আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না হবে এগুলো।
এজ আরেকটা ডিজাইন দেখেন ভাই,
অনেক সুন্দর কালারফুল হবে, প্রত্যেকটা ড্রেস হবে একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ।
আচ্ছা একদম সম্পূর্ণ সুতি হবে এগুলো,
জি, একদম সম্পূর্ণ সুতি হবে, রং কষ থাকবে 100% গ্যারান্টি। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না। হ্যাঁ হ্যাঁ,
একদম বডির সাথে ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইন হবে।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিসেও মাল পাঠিয়ে থাকি। প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে। হ্যাঁ
প্রত্যেকটা ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো।
হ্যাঁ, 4টা করে কালার হবে। ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজি ওড়না,
দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, সেম কালার সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না হবে। আরেকটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন এগুলো।
একদম ইউনিক ডিজাইন ভাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই লেখা থাকবে digital luxury fine cotton.
এই যে luxury fine cotton, এগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে আপনার এরকম সিল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রোডাক্ট, 9 থ্রি পিস লেখা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম সিল দেওয়া থাকবে আমাদের।
আচ্ছা
আমাদেরটা কপিরাইট করার কোনো সুযোগ নেই।
আচ্ছা এই যে দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওড়না,
মাত্র 650 টাকা।
650 টাকায়।
আর সেলার গুলো হবে 2.5 গজ।
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
যারা বলেন যে ভাই কাপড় শর্ট থাকে, কাপড় শর্ট থাকে, যাদের ফ্রি সাইজ কাপড় লাগে আপনারা এখানে আসতে পারেন।
অবশ্যই
ওড়না, সালোয়ার, বডি সব একদম ওভার সাইজ হবে এগুলো।
একদম ওভার সাইজ হবে। আর প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ভাই digital luxury fine cotton 9 three piece লেখা থাকবে। হ্যাঁ হ্যাঁ, সিল দেখে নিতে পারবেন।
এগুলো আপনারা সিল দেখে নিতে পারবেন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, একদম গর্জিয়াস।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, একদম গর্জিয়াস কালার হবে এগুলো। সেই যে ওটাটা দেখেন,
ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না ভাই। হ্যাঁ
সেম কালার এবং সেম ডিজাইন হবে এগুলো।
জি জি,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে প্রত্যেকটা একদম চয়েসফুল কালার এগুলো, এবং সব নতুন ডিজাইন এগুলো।
অবশ্যই। কাস্টমাররা যারা মানে স্ক্রিনশট দিবেন অবশ্যই আমাদেরকে একটা নক দিয়ে রাখবেন যে ভাই স্ক্রিনশট পাঠাইছে। প্রচুর পরিমাণ কাস্টমার আছে আমাদেরকে নক দেয়, আমরা তো সবারটা মানে সময় মতন রিপ্লাই দিতে পারি না, একটু দেরি হয়, তো সেই কারণে
আচ্ছা, ধৈর্য সহকারে আপনারা মেসেজ দিবেন। আপনারা এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো দেখেন, এগুলো সব গর্জিয়াস কালার হবে এগুলো, এবং সব চয়েসফুল কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
অবশ্যই। দেখেন ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
একদম পুরা নামাজি ওড়না হবে, বডির সাথে একদম ম্যাচিং করা হবে এগুলো।
দেখেন এগুলো সব হচ্ছে ইউনিক ভাই, ভাইরাল একটা ডিজাইন, বুঝছেন? এগুলো সব
এইসব ডিজাইন আপনারা মার্কেটে এখনো দেখেন না এগুলো। দেখেন প্রত্যেকটা ডিজাইন একদম নতুন এগুলো, আপনার নেওয়ার সাথে এগুলো সেল হয়ে যাবে এগুলো।
ইনশাআল্লাহ এগুলো প্রত্যেকটাই একদম আনকমন।
যে ওড়নাটা দেখেন, পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 650 টাকা।
5 হাতের নামাজি ওড়না মাত্র 650। সেলোয়ার থাকবে 2.5 গজ সুতি একবার পিওর।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো কালার।
এই যে দেখেন ভাই আরেকটা ডিজাইন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো কিন্তু অনলাইন ভাইরাল ডিজাইন এগুলো একদম 650 টাকায়।
650 টাকা।
বা এগুলো রং কালার যাওয়ার কোনো কি চান্স আছে কি ভাই?
না ইনশাল্লাহ রং কালার যাওয়ার কোনো চান্সই নেই।
দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাগুলো থাকবে 5 হাতের নামাজ ওড়না।
একদম বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে। হ্যাঁ
সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে এবং অনেক সুন্দর গর্জিয়াস ডিজাইন হবে। দেখেন ফুলের ডিজাইন পুরাটাই একদম মাথা নষ্ট করা কালার এবং মাথা নষ্ট করা ডিজাইন হবে, সব চয়েসফুল কালার এগুলো।
এই যে ওড়নাটা দেখেন ভাই,
ওড়নাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
আমি আবারও বলছি ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই লেখা থাকবে digital luxury fine cotton 9 three piece. আমাদের প্রোডাক্ট নিয়ে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ভাই। 650 টাকা।
অনলি 650 টাকায়।
জি, শুধু আপনার চ্যানেল দেখে যারা আসবে এই অফারটা শুধু তাদেরকে দিয়ে দিলাম ভাই, বুঝছেন?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার সেম ডিজাইন হবে,
হ্যাঁ হ্যাঁ, সেলোয়ার থাকবে পাকা 2.5 গজ, একদম পিওর সুতি।
সম্পূর্ণ সুতি হবে।
হ্যাঁ,
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং ডিজাইন দেখেন, এসব ডিজাইন একদম সব ইউনিক ডিজাইন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র 650 টাকা।
যে ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 650 টাকার মধ্যে,
মাত্র 650 টাকা। সেলোয়ার গুলো থাকবে পাকা 2.5 গজ, একদম সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে ভাই দেখেন আরেকটা ডিজাইন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কোনটার সাথে কোনটা মিল নাই এগুলো, প্রত্যেকটা একদম আলাদা ডিজাইন হবে এগুলো।
জি ভাই, ইউনিক ডিজাইন, প্রত্যেকটা আমাদের ইউনিক এবং আনকমন ডিজাইন।
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওড়না। অনেক সুন্দর কালারফুল এবং ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, গোলাপ ফুল ডিজাইনের মধ্যে, এবং ওভার সাইজ বডি হবে প্রত্যেকটা।
হ্যাঁ, প্রত্যেকটারই ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ বডি, যত মোটা হোক লম্বা হোক সবার হবে ইনশাল্লাহ, কাপড় শর্ট পড়বে না।
দেখেন ওড়নাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে, পুরা 5 হাত নামাজি ওড়না।
এই যে ওড়না নামার জন্য হবে, এটা হোয়াইটের ভিতরে,
যে হোয়াইটের ভিতরে দেখেন অনেক সুন্দর কালার হবে, ডিজাইনগুলো অনেক সুন্দর হবে এগুলো। মাত্র 650 টাকা এগুলো।
মাত্র 650 টাকা। ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
দেখেন বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 650 টাকা।
নামাজি ওড়না, মাত্র 650 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি সরাসরি আইসে যদি এক পিস দুই পিস নিতে চায় কি নিতে পারবে কি ভাই?
অবশ্যই যদি আপনার চ্যানেলের পরিচয় দেয় অবশ্যই দিবে।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অসাধারণ ডিজাইন হবে, অনেক সুন্দর কালারফুল এগুলো।
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো হবে পাকা 5 হাতের নামাজি ওড়না,
যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র 650 টাকা।
নামাজি ওড়না হবে মাত্র 650 টাকা। এই যে আরেকটা ভাইরাল,
সাইজ আরেকটা দেখেন, ভি গলা ডিজাইনের মধ্যে অনলাইন ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এটা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
650 টাকা। প্রত্যেকটা ডিজাইনেরই ভাই 4টা করে কালার হবে। আমরা শুধু সময়ের অভাবে শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি, একটা করে কালার দেখাচ্ছি।
চারটা কালার হবে এটার মধ্যে। দেখেন ওড়নাটা হবে পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকা,
গর্জিয়াস ডিজাইনের মধ্যে দেখেন, এগুলো ডিজাইনগুলো দেখে আপনার পাগল হয়ে যাবেন এগুলো।
মাত্র 650 টাকা।
অনলি 650 টাকা।
ওড়নাগুলো থাকবে পাকা 5 হাতের নামাজি ওড়না।
সেম কালার এবং সেম ডিজাইন হবে।
এই যে আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন দেখেন একদম সব কালারফুল এবং চয়েসফুল।
মাত্র 650 টাকা,
মাত্র 650 টাকা। আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, মাত্র
650 টাকা,
সেলোয়ার হবে সম্পূর্ণ সুতি 2.5 গজ।
আড়াই গজের ভিতরে। এই যে দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন নেবে আনকমন,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে ফুলের ডিজাইন এগুলো, মাত্র 650 টাকা।
650 টাকা,
ওড়নাটা হবে বডির সাথে ম্যাচিং করা, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না।
নামাজি ওড়না,
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে গর্জিয়াস কালার হবে এগুলো। মাত্র
650 টাকা। 5 হাতের নামাজি ওড়না,
সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে হবে 650 টাকায়,
650 টাকা। সেলারগুলো থাকবে পাকা আড়াই গজ, সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে হবে, সব ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি জি,
ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো হবে। বডির সাথে একদম ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র 650 টাকা,
মাত্র 650 টাকা। সেলারগুলো থাকবে সুতি আড়াই গজ।
সম্পূর্ণ সুতি। সেম ডিজাইনের মধ্যে আরো চারটা কালার হবে,
জি জি, প্রত্যেকটা ডিজাইনেরই 4টা করে কালার হবে, একদম ফ্রি সাইজ, 650 টাকা।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো, মাত্র 650 টাকায়। আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওড়না হবে, সেম কালার সেম প্রিন্ট.
নিজস্ব প্রোডাক্ট বোরিং এর, ঠিক আছে, ডিজিটাল লাক্সারি প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর করে আপনার নিচের প্যানেলে বোরিং এর কাজ করা হবে এবং সুতার কাজ করা হবে এবং পুরা বডিতে আপনার সিটানো কাজ করা হবে এগুলো।
জি জি, হ্যাঁ,
একদম গর্জিয়াস ডিজাইনের মধ্যে হবে এগুলো। আপনার প্রত্যেকটা চয়েসফুল, এগুলো পার্টি ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন আপনার। ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একদম ফ্রি সাইজের, ঠিক আছে ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি ভাই মাত্র 850 টাকা।
অনলি 850 টাকা।
জি, মাত্র 850 টাকা। এটা ওড়নাতেও সাইড প্যানেলে বোরিং করা থাকবে ভাই, ঠিক আছে, নিখুঁত বোরিং থাকবে।
দেখেন ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা ওড়নার দুই সাইডে আপনার সুতা দিয়ে মাল্টি কালার সুতার মধ্যে আপনার কাজ করা হবে এগুলো।
জি জি, মাত্র 850 টাকা।
মাত্র ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।